সম্মানিত দর্শক শ্রোতা, পরম সৃষ্টিকর্তা যিনি অসীম দয়ালু, শুরু করছি তার নামে। আজকের বিষয় হলো যে স্লোগানটা আমি ফেসবুক, মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ, ভাইবার সব জায়গায় দেখেছি, সে স্লোগানটা হলো, ডাক দিয়েছেন বঙ্গকন্যায়, ঘরে থাকার সময় নেই, চলো মোরা ঢাকায় যাই। আবার কেউ লেখছেন যুদ্ধে যাই, কেউ লেখছেন গণতন্ত্র রক্ষা করতে যাই। যাই হোক, সে বিষয়ে আপনাদেরকে একটা সারাংশ, সফলতা এবং কিভাবে তারা কি করতে পারবে সে বিষয়ে আপনাদের সাথে শেয়ার করছি। দেখেন, প্রকৃতি বলতে একটা বিষয় আছে, প্রকৃতির আবির্ভাব, প্রকৃতি তার কার পক্ষে আপনারা জানেন। জাতীয় পার্টির খুব সামান্য একটা জনসমর্থন, সেই সামান্য জনসমর্থনের পরও জাতীয় পার্টির অফিসে আগুন দেওয়ায় কিন্তু জাতীয় পার্টিরা এই সমন্বয়কারীদেরকে মানে ধোলাই দিতে পারছে। ধোলাই মানে কি, তাদেরকে তাড়া দিতে পারছে, তাদেরকে প্রতিহত করতে পারছে। বাংলাদেশ আওয়ামীলীগ কি পারছে জানি না, আজকে 3 মাস পর এই প্রথম জনসভা ডাকছেন বিকেল 3টে। এরপরে দেখেন জাতীয় পার্টি মানে সমাবেশ ডাকছিল, সেখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী 144 ধারা জারি করে সেই সমাবেশ করতে দেয়নি। এরপরও কিন্তু জাতীয় পার্টি থেমে নেই, ঢাকায় করে নাই, কিন্তু রংপুরের প্রতিটা আনাচে কানাচে গলিগুলো কিন্তু তারা দখল করে রেখেছিল। যাই হোক, সেখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীও কিন্তু জাতীয় পার্টির বিরুদ্ধে ছিল। আর আওয়ামীলীগ যে শহীদ নূর হোসেন দিবস, অর্থাৎ গণতন্ত্র পুনরুদ্ধার দিবস, এরশাদ সাহেবের কাছ থেকে গণতন্ত্র রক্ষার জন্য যে নূর হোসেন বুক পেতে নিজেকে বিলিয়ে দিয়েও এই গণতন্ত্র উদ্ধার করতে পেরেছে, সেই দিবসটা, সেই গণতন্ত্র দিবস আবার বাংলাদেশের গণতন্ত্র উদ্ধার করার লক্ষ্যে স্বাধীনতার পক্ষ শক্তি একটা সমাবেশ ডাক দিয়েছে। সেখানে আওয়ামী লীগের কথা বলা হয়নি, সেখানে বলা হয়েছে দেশের আপামর জনগণ, সাধারণ জনগণ যারা আছেন, তারা এই গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য, অর্থাৎ গণতন্ত্র রক্ষার জন্য আপনারা যে যেখানে আছেন সেখান থেকে ঐক্যবদ্ধ হয়ে আমাদের ঢাকার সেই গুলিস্তানের জিরো পয়েন্ট নূর হোসেন চত্বরে উপস্থিত হবেন। দেখেন, আমরা 2 দিন আগেও সেই সংবাদ পাওয়ার পরও আমাদের পরিবেশটা কিন্তু অনুকূলে, মানে পক্ষে। কেমনে? বহির্বিশ্ব থেকে বাংলাদেশের একটা চাপ আছে যে সকল রাজনৈতিক দলেরা সভা সমাবেশ করতে দিতে হবে। এরপরে দেখেন, উপদেষ্টা মণ্ডলীর অর্ধেক বাংলাদেশে নেই, তারা যে কারণে যেভাবেই হোক তারা বিদেশে ভ্রমণ করছে। এরপরে হচ্ছে আপনারা জানেন, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীও সরাসরি প্রতিক্রিয়া করছে না। তাহলে আমাদের যে চারটা দিক, এক নম্বরে হচ্ছে বহির্বিশ্ব বলছে সকল রাজনৈতিক দলকে সমাবেশ দিতে হবে, এই একটা পক্ষে। 2 নম্বর হচ্ছে সেনাবাহিনী 144 ধারা জারি করেনি, করবেও না। 3 নম্বর হচ্ছে বাংলাদেশের অনেক উপদেষ্টা মণ্ডলী নেই, তারা দেশের বাইরে। 4 নম্বর হচ্ছে দেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এটাকে মানে কোনো ক্রিয়া প্রতিক্রিয়া কোনো ডিপার্টমেন্টের, এমনকি কোনো মানে যেমন উপদেষ্টা মণ্ডলীর সদস্য, মানে যারা উপদেষ্টা সরাসরি, তারা সরাসরি এখন পর্যন্ত বক্তব্য দেয়নি। অর্থাৎ চতুর্থ দিক থেকেই আওয়ামী লীগের পক্ষ। তবে আমি মনে করছি যেটা, সেটা হচ্ছে আওয়ামী লীগের যে দুর্বৃত্তায়নরা ছিল, টাকা লুটপাটকারী ছিল, তারা তো অনেক টাকার মালিক। আর যারা গণতন্ত্র রক্ষা করতে চায়, দেশ রক্ষা করতে চায়, দেশের জনগণের কল্যাণে কাজ করতে চায়, তাদের কিন্তু টাকা নেই। বিধেই তারা হয়তোবা সেই পদক্ষেপ কতটুকু নিতে পারবে, কতটুকু নিবে, সেটাই এখন দেখার বিষয়। তবে আমি মনে করি এই দুর্বৃত্তায়নদেরকে আপনাদের সংগঠন থেকে বাতিল করে যারা এই সমাবেশে উপস্থিত হবে না তাদের সকলকে বাতিল করে তারপরে আপনারা একটা কমিটি করবেন। আজকে এই বিকেল 3টে আপনারা জনসমাবেশ করে মনে মনে চিন্তা করবেন কারা কারা আসছে, কারা কারা এই গণতন্ত্র রক্ষার জন্য কাজ করছে ইউনিট পর্যায়ে, হ্যাঁ, ইউনিয়ন পর্যায়ে, থানা পর্যায়ে। এরপরে তাদেরকে কমিটিতে অন্তর্ভুক্ত করে এরপরে দেশের কল্যাণে, জনগণের কল্যাণে দল সুসংগঠিত করে এগিয়ে যাওয়ার প্রত্যয় ব্যক্ত করেছি আমি।
সর্বোপরি কথা হলো, দেশ একটা যাতে বিশৃঙ্খলার সৃষ্টি না হয়, দেশে যাতে একটা নৈরাজ্য সৃষ্টি না হয়, সেদিকে লক্ষ্য রেখে দেশের কল্যাণে, দেশের স্বাধীনতা রক্ষার জন্য রিসেট বাটন যাতে পুশ করে সফল হতে না পারে, সেই প্রত্যয়ে আপনারা সকলে ঐক্যবদ্ধ হয়ে দেশের কল্যাণে, দেশের জনগণের কল্যাণে এগিয়ে আসবেন। সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।